সৌদি আরবের জেদ্দায় একটা জায়গায় এসেছি এই বয়লারটি ঠিক করার জন্য। আমাদের বাংলাদেশি ভাই এই বয়লারটি ব্যবহার করে, উনি আমাকে কল করেছিল যে ভাই আমার বয়লারটা চলছে না, কী সমস্যা একটু দেখেন। তো যথারীতি আমি চলে এসেছি লন্ড্রিতে। দেখেন এখন বয়লারটা চলতেছে। তো এটার কী সমস্যা এবং কিভাবে কি করলাম সেটাই দেখবেন পুরো ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Electric and technology এই ফেসবুক পেজের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনাদের জানার জন্য বলে নিই, এই নামে ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রাম চ্যানেল একই নামের উপরে আছে, চাইলে আপনারা ইউটিউবেও দেখতে পারেন। যে কোনো সময় ফেসবুক এই পেজটি সমস্যা হতে পারে, বন্ধ হতে পারে, তাই আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাতে করে আপনাদের সুবিধা হবে। তো দেখতেছেন যে এই বয়লারটা এখন আমি খুলেছি, দেখুন এটা বয়লারটা সম্পূর্ণ বন্ধ, কিন্তু আগুনটা জ্বলতেছে বার্নারে। তো আমি সব কিছু খুলে ফেলেছি, এটা নজেল, ইলেকট্রড সব খোলা শেষ হয়ে গিয়েছে। দেখতেছেন এটার সম্পূর্ণ সার্ভিসিং চলছে। এটার অ্যাকচুয়ালি যে সমস্যাটা আসলে ছিল সেটা ছিল এটার নজেলে, এবং নিশ্চয় ওই বাইয়ে কিংবা অন্য কেউ এই বার্নারটাকে ঠিক করার চেষ্টা করেছিল, কিংবা যে মিজানগুলো আছে, লেভেলগুলো আছে, এগুলা নাড়াচাড়া করেছে, যার দরুন অ্যাকচুয়ালি এই সমস্যাটা হয়েছে। আপনারা যারা boiler ব্যবহার করেন কিংবা সৌদি আরবের লন্ড্রিতে কাজ করেন, তারা নিজেরা করার চেষ্টা করলে না বুঝলে কিছু ধরবেন না, এটা আমি আপনাদেরকে অনুরোধ করছি। ওনারা এই মোটরটার উপরে যে দুটা রাদ্দাত ব্যবহার করেছে, ওটা রাদ্দাত না, দেখুন এটা হলো অরিজিনাল রাদ্দাত। ওনারা যেটা ব্যবহার করেছে ওটা সাব্বাক দোকান থেকে এনে লাগিয়েছে। তো এখানেও কিছু সমস্যা ছিল। যাই হোক, পুরো বয়লারটা আমি খুলেছি, অনেক ময়লা ছিল, পরিষ্কার করে, এবং বার্নারটা আমি নজেলটা চেঞ্জ করেছি, আরও কিছু পার্টস আসলে ওগুলো আমি পরিষ্কার করে ক্লিয়ার করে, এবং যেই তুরুম্বাটা আছে ডিজেলের, ওই তুরুম্বাটা আমি একটু পরিষ্কার করেছি। সব কিছু করে মোটামুটি এখন বয়লারটা রেডি করেছি। বেশ কিছুদিন থেকে ওনারা এভাবে বন্ধ হচ্ছে, চলছে, ধোঁয়া আসতেছে, এসব বিভিন্ন ঝামেলার মধ্যে ছিল। আর এই যে বার্নারটা, এই বার্নারটা রিয়েলো বার্নারটা খুবই সমস্যাপূর্ণ একটা বার্নার, কারণ এই বার্নারে যদি কোনো লিক থাকে তাহলে সেটা সঙ্গে সঙ্গে সারানোর চেষ্টা করবেন, তা না হলে এই বার্নারটিতে আগুন ধরে যায়। তো যারা এই বার্নার ব্যবহার করেন তারা সতর্ক থাকবেন যে এটাতে কোনোভাবেই যেন ডিজেল লিক না করে, কারণ ডিজেল যখনই লিক করে এটার মধ্যে, এই বার্নারটার মধ্যে আগুন ধরে যায়। এটা আমি অনেক লন্ড্রিতে দেখেছি এই সমস্যাটা। যাই হোক, অনেক সময় লেগেছিল এই কাজটা করতে, কারণ এই বার্নারটা একদিক থেকে ভালো, অন্য দিক থেকে খারাপ। ভালো এই কারণে এটা একটু খারাপটা কম হয়, আবার খারাপ এই কারণে এটা ডিজেল লিক করলে আগুন ধরে যায়। আবার যখন এটা খারাপ হয় তখন একটু এটা খরচটা একটু বেশি পড়ে, কারণ স্পেয়ার পার্টসগুলোর অনেক বেশি দাম। ধরুন কন্ট্রোল বক্স কিংবা এটার এয়ার প্রেশারের যেই মোটরটা আছে, অথবা ডিজেল যেই পাম্পটা, তুরুম্বাটা, এসব কিছুরে স্পেয়ার পার্টসগুলোর দাম। এই কারণে এটা যখন খারাপ হয় তখন কিন্তু টাকা লাগে একটু বেশি। যাই হোক, এটা আমি পুরো সার্ভিসিং করে নিয়েছি, মোটামুটি ঠিক আছে এখন। আপনারা প্রথমে দেখেছেন কাজ চলতেছে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন, আর সম্ভব হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাতে করে অন্য ভাইয়েরাও দেখতে পারে। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্ত।